নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলে একটি ঘূর্ণি ক্রমবর্ধমান বেগে তা পশ্চিমবঙ্গ তথা দীঘা উপকূলে ভূপৃষ্ঠ হওয়ার সম্ভাবনা আছে। তা নয়ই সেপ্টেম্বর সোমবার যত সম্ভব ভূমিপৃষ্ঠ হবে। এটির সঙ্গে একটি ক্রমবর্ধমান বেগে একটি ঘূর্ণি বাংলাদেশের পাশ পাশে ভারতে ঢুকবে পশ্চিমবঙ্গের দিকে। এই বঙ্গোপসাগরের ঘূর্ণি আর এই বাংলাদেশ থেকে মানে দূর থেকে একটি আসা ঘূর্ণি, এটি যথাসম্ভব অন্য সাগর থেকে এটি ক্রমবর্ধমান বেগে ধীরে ধীরে তা কয়েক কয়েক কটি দেশকে প্লাবন প্লাবিত করে বা প্রচুর বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত নিয়ে এটি উচ্চ গতিতে তা বাংলাদেশ হয়ে ভারতে ঢুকবে। এই দুটির মিলিত যে ঘূর্ণিটি তৈরি হবে তার প্রভাবে ভারত তথা পশ্চিমবঙ্গের বেশিরভাগই জায়গায় কয়েকদিন বৃষ্টিতে পুরো প্লাবিত থাকবে। এটি যথাসম্ভব বুধবার এগারোই সেপ্টেম্বর থেকে এর প্রভাব, এই দ্বিতীয় যে ঘূর্ণিটি বাংলাদেশ দিয়ে ঢুকছে এর প্রভাব লক্ষ্য করা যাবে। তাই সোমবার থেকে বঙ্গোপসাগরের ঘূর্ণি আর এদিক থেকে যে বাংলাদেশের পাশ হয়ে ঢুকছে এটি বুধবার থেকে এই ঘূর্ণিটির দুটির প্রভাবে পরের সপ্তাহ মোটামুটি ধরা যায় যে রবিবার পর্যন্ত এটির প্রভাব পশ্চিমবঙ্গে থাকবে। তারপর ভারতে তো এর প্রভাব এখন মোটামুটি তিন চার দিন যাবৎ লক্ষ্য করা যাবে, মানে চার পাঁচ দিন ভারতের মধ্যভাগ পর্যন্ত এটির প্রভাব লক্ষ্য করা যাবে। তাই বলাই বাহুল্য যে এখন কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।
এখন পশ্চিমবঙ্গের কিছু জায়গার আবহাওয়া বিবরণ যা বোঝা যাচ্ছে, আজকে শুক্রবার তো মোটামুটি হালকা মেঘলা আবহাওয়া থাকলেও রোদের প্রভাব প্রচুর পরিমাণে ছিল। কালকে শনিবার থেকে কিন্তু আবহাওয়ার অনেকটা পরিবর্তন হবে। সকাল থেকেই রোদের দেখা দিলেও অবেলা একটু বেলার দিকে হালকা মেঘের প্রভাব পড়বে। রবিবার থেকে তো অনেকটাই পরিবর্তন হবে, মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে। কিন্তু সোমবার থেকে সকাল দিকে রোদের দেখা দিলেও বেলার দিকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা আবহাওয়া বা বৃষ্টিপাত অল্প আধটু হতে পারে। কিন্তু মঙ্গলবার থেকে ভারী বৃষ্টি দিনভরই লক্ষ্য করা যাবে। বুধবারও মোটামুটি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে সারাদিনই। বৃহস্পতিবার সকাল থেকেই ভারী বৃষ্টি এবং দিনভর ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বারোই সেপ্টেম্বর। তেরোই সেপ্টেম্বর শুক্রবার সারাদিন বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। শনিবারও একইভাবেই বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। কিছু কিছু জায়গায় তো প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হলেও রবিবারও বৃষ্টি থেকেই যাচ্ছে সকাল দিকে এবং বেলার দিকেও বৃষ্টি মোটামুটি রয়েছে। রাতের দিকে মেঘটা অনেকটাই পরিষ্কার হবে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায়, এটাই বলা যাচ্ছে এখনও পর্যন্ত। তাই মোটামুটি রবিবার থেকে একটু সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। সোমবার বেলার দিকে অল্প আধটু মেঘলা আবহাওয়া বা রাতের দিকে বৃষ্টিপাত দেখা গেলেও মঙ্গলবার থেকে কিন্তু টানা এখন মোটামুটি চার পাঁচ দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এটিই এখন সবচেয়ে বড় বিষয় বা আবহাওয়ার দিক থেকে। তো এই আবহাওয়াটা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন এবং শেয়ার করবেন। এই আপডেট আজকে মোটামুটি এতটাই জানানো গেল যে দুটি ঘূর্ণির প্রভাবে যে এই সাত দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ভারত তথা পশ্চিমবঙ্গে বেশিরভাগই জায়গায় লক্ষ্য করা যাবে। ধন্যবাদ।